আমাদের কাছে একটা ছবি রয়েছে, যে ছবিটা একবার দেখাতে বলবো ক্যামেরা পার্সন দিব্যেন্দু সিনহাকে। এই যে ছবি, সেই ছবিটি কার, সেই বিষয়টাই আমরা সরাসরি জানবো ভোলানাথ ঘোষের থেকে। ভোলানাথ বাবু, এই যে ছবি আপনি একবার দেখে নিন, এই যে ছবি,
এটা আলিম মোল্লা, আলিম মোল্লা, এটাই আলিম মোল্লা, লাউখালী বাড়ি।
এই কি কালকে ছিল? গতকাল?
একদম একদম। তারপরেও আমি ফিরে আসার পরে আরও খবর পেলাম, ওটা আমাকে চাপা দেওয়ার পরে বেরিয়ে এসে কোন মোটর বাইক কোথায় গেছে সেটাও খবর পেয়েছি। এটুকু এই হচ্ছে আলিম মোল্লা, আপনি নিশ্চিত।
আচ্ছা, এই খুনটা মানে করতে চেয়েছিল
হ্যাঁ, এর পিছনে অনেকে আছে, কিন্তু এই হচ্ছে মূল আমার আইডেন্টিফাই।
সেই মুহূর্তে আর কি, যে উপস্থিত ছিল আর কি, এর নেপথ্যে অনেকে রয়েছে,
হ্যাঁ, এই আলিম মোল্লা একদম অনেক অনেক অনেক
যেটা বারংবার বলছেন। তাহলে কি শেখ শাহজাহান জেল থেকেই গোটা বিষয়টার কলকাঠি নাড়ছে,
একদম সব রেকর্ড চালাচ্ছে,
সবটা চালাচ্ছে?
সবটা চালাচ্ছে, চিন্তা নেই,
মানে আপনি যেহেতু অন্যতম সাক্ষী, আপনাকে মিটিয়ে দেওয়াটাই মূল লক্ষ্য।
একদম হিসাব। এবং অনেক সময় অনেক হুমকির কথা এসছে, দেখা যাক কদিন থাকিস কি বৃত্তান্ত, বিভিন্ন লোক বিভিন্ন আলোচনা করেছে, কিন্তু আমি সেটা কেয়ার করতাম না।
হ্যাঁ,
কিন্তু তারপরে এটা ওরা একদম ছক করে নিয়েছে, এর পর পর ওর কেজের ট্যাল উঠবে, বিভিন্ন কিছু হবে, এই সময় যদি সরে যায় তাহলে আমরা সবাই বেঁচে যাবো, এটা ভাবনা। কিন্তু এ তো 11টা নোটিশ কি আছে, ওয়ারেন্ট বেরিয়ে আছে সিবিআইয়ের নজরে, সিবিআই অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে আছে আলিম মোল্লার বিরুদ্ধে।
এই আলিম মোল্লার বিরুদ্ধে
আতঙ্ক বোধ করছি, আর প্রশাসনের কাছে সেটা দাবি করছি যাতে আমার এই আপাতত এই আতঙ্ক কাটাই উঠতে পারি, প্রশাসন আমাকে সাহায্য করে।
এই আতঙ্কেই তো আপনারা ঘর ছাড়া হয়েছিলেন, শেখ শাহজাহানের ভয় বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল।
হ্যাঁ, একদম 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 একদম।
কবে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন?
2020 সালের 14ই আগস্ট, ফুল করোনার সময়
আচ্ছা, বিষয় আপনি যে নিরাপত্তাহীনতায় ভুগছেন, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের কাছে এটা লিখেছেন, কিন্তু সেটা জমা দেননি, যেটা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, সেটা জমা সেটা কি আপনারই লেখা এবং সেটা কেন জমা পড়লো না?
আমি ওটা লিখে কমপ্লিট করে তারপর ভাবলাম, আমি লোকাল আমার পুলিশ স্টেশনে দেখা করলাম, বললো আমরা আপনার সঙ্গে আছি, চিন্তা নেই। তখন দেখলাম যে এটা জমা না দিয়ে যখন একটা আস্থা পাচ্ছি সেটা ঠিক আছে, সব ঠিকঠাকই চলছিল। আর এগুলো তো আকস্মিক দুর্ঘটনা।
আজকে কি লিখিত অভিযোগ দায়ের করবেন?
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ছেড়ে চলে যাচ্ছে,
আপনার ছেলে গিয়ে অভিযোগ দায়ের করছে।
একদম একদম আমি সই করে দিই, ছেড়ে চলে যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই।
এখনো পর্যন্ত শেষ বক্তব্য যেটা আপনার, যে শেখ শাহজাহান জেলে বসেই গোটা বিষয়টার পরিকল্পনা করছে।
একদম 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 ফুল র্যাকেটটা সাজারি চালাচ্ছে, চিন্তার কারণ
কেন? আপনি অন্যতম সাক্ষী বলে অনেক তথ্য আছে শাহজাহানের আপনার কাছে।
একদম, যার জন্য এটাই।